নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি বেরাবো সাঁতারের জন্য, তো চলুন আমার সঙ্গে। আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকে। এখন বাজে পৌনে আটটা।
এই তো এসে গেছে, এসে গেছে তো।
এই তোদের মনে আছে যে এখানে একটা পুল আছে? প্রদীপদার গাড়ি কোথায়? গাড়ি, হ্যাঁ আমি ভাবছি প্রদীপদা আসেনি। তোদের মনে আছে যেখানে একটা পুল আছে?
বললে বললো স্বপ্ন দেখেছি।
হ্যাঁ আমি তো ভাবলাম ভুলে গেছিস বোধহয়। আটটা পনেরো বেজে গেছে।
গুড মর্নিং দাদা।
Good morning.
নটা বেজে গেছে, আমরা পুল ছেড়ে উঠে পড়েছি, কিন্তু আজকে কোনো মহিলাই এখন অবধি এসে পৌঁছায়নি।
এই দেখো একটা বাচ্চা, এই দেখো একটা বাচ্চা চড়ছে। আরে মনটা তো বাচ্চা, তাহলে তাহলে লজ্জা পাওয়ার কি আছে? তোদেরকে আমার ভিউয়াররা ভুলে গেছে বুঝলি, তোকে অয়নকে আমার ভিউয়াররা ভুলে গেছে যে এরাও ছিল কোনো সময় সাঁতার কাটতো। হ্যাঁ, আর আর একজন আছে শুভদীপ, শুভদীপকে তো আরোই ভুলে গেছে লোকে।
এই দেখুন, শিশু দিবস উপলক্ষে এই দুই শিশু এখানে চরকি চড়ছে। আমাদের সুইমিং পুলের সামনেই একটা মন জিনিস রয়েছে, সেখানে আমরা সবাই এসেছি।
আপনি
কালকের দিনটা হয়ে এই বছরের জন্য সুইমিং পুল বন্ধ হয়ে যাবে, আবার খুলবে পরের বছর। তো কালকে কে কে আসবে জানি না, আজকে যারা যারা আছি সবাই মিলে একটা পার্টি করে নিচ্ছি মন জিনিসে এসে। কালকে যারা আসবে তাদের সঙ্গেও একটা পার্টি করে নেবো দরকার হলে।
এখানে যা রয়েছে সবই কিন্তু একই শেপ।
হ্যাঁ, খালি শেপগুলো ভেতরে পুরো একই।
কোনটা বললেন এটা? এটা তিনটে, ওটার তিনটে। হ্যাঁ।
খাবেন তো? হ্যাঁ রাখতে
একদম। বাড়ি নিয়ে যাবো।
This is the Jackie sandwich.
সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে।
কারণ
বাহ, क्या সুন্দর চিজ है।
দেখি যা পাও দিয়ে দাও।
বাংলা বলো, বাংলা বলো।
শুধুমাত্র কোক আর পেপসি ছাড়া।
চলো হয়ে গেছে।
আমার নব্বই টাকা, বাকি টাকা আর নাকি কোনো এটা পঞ্চাশ টাকা
কত করে কত করে?
বাহান্ন তিপ্পান্ন।
হবে না, কি বলছো? ওটা সত্তর টাকা থেকে ষাট টাকা।
দূর ভাই, খেলাম না তাহলে, চল।
ষাট টাকা কোনটা তোমার? তাও বলো, তাহলে লস হয়ে যাবে আমার।
ডাস্টবিনের পাশে তুই দাঁড়াসনি, ডাস্টবিন এসে তোর পাশে দাঁড়িয়ে গেছে, দেখ চলমান ডাস্টবিন।
একদম এক হাতে টিস্যু পেপারটা আমি ওখানেই ছুঁড়ে ফেললাম।
খুব মিষ্টি জলটা, কিন্তু আমি টেস্টই পাচ্ছি না।
বেশি মিষ্টি খা না তুই, এটা খা, আমি পরেরটা নিচ্ছি, পরেরটা নিচ্ছি আমি, খা। এটা কিসের রস?
অরেঞ্জ।
অরেঞ্জের রস তো খেতে হয় ছোট বেবি, খেয়ে নাও। ওই দেখো মাউ এসছে, মাউ। কি এসছে দাদা? তেল। কত?
শীত চলে আসছে, ছোট বেবির জন্য কয়েকটা ক্রিম অর্ডার দেওয়া হয়েছিল আর তেল অর্ডার দেওয়া হয়েছিল, মনে হচ্ছে এটাই। আর এটা হচ্ছে ছোট বেবির সেই স্যারেল্যাক তৈরি করার জিনিস, যেটা আমরা বাড়িতেই স্যারেল্যাক তৈরি করি, আপনারা দেখেছেন হয়তো। আর যদি না দেখে থাকেন তো আমি ওপরে কার্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা দেখে আসতে পারবেন। সেখানে আমরা একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করেছি যে কি কি আমরা মেশাই, কিভাবে তৈরি করি হোমমেড স্যারেল্যাক্স, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো বাচ্চাদের, আর no added sugar, no preservative. So আপনারা যদি দেখতে চান ওপরে কার্টের লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নিন আপনারা।
বাট এই নিয়মাটা জায়গাটা হচ্ছে এতই ঠান্ডা, নিয়মাটার যে ওদের গ্রুপটা, ওদের গ্রুপের বলে তো নামটা, ওদেরটা তিন চার মিনিট কি হবে?
আবার নভেম্বরে হ্যাঁ নভেম্বরে নভেম্বরের পরে আবার বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, খেতে যাবো।
হিমালয়ান ভ্যালি হয় প্রত্যেক বছরে, তারপরে ক্লোজ।
ছোট বেবি, তুমি তোমারই ব্লগ দেখছো?
ফ্লাইটে যেতে পারো, ফ্লাইটে গিয়ে এটা ঘুরতে পারবে, কিন্তু বাইরের থেকে যেতে পারবে।
দেখো দেখো।
আরো অনেক অনেক আছে, তুমি সাদা গাড়ি, হলুদ গাড়ি নম্বরে যেতে পারবে, হোয়াইট গাড়িতে যেতে পারবে, মানে প্রাইভেট গাড়ি।
যেতে পারবে না। আচ্ছা।
যে ওখানে।
ডাবল লাল তেল। কি গ?
হুম, এটা আমার, এই টাকাটা আমি তোমাকে দিয়ে দেবো।
হুম, মামা আর্থের কি কি এটা? নার্সিং কোল্ড ক্রিম, হলুদ দিয়ে তৈরি। ছোট বেবি খালি নিজেরই ব্লগ দেখে।
দশটা বেজে গেছে, আমরা ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারটা কিন্তু জমে ক্ষীর, গরম ভাতের সঙ্গে গরম গরম ফুলকপি আলুর তরকারি, যা সুন্দর স্মেল হচ্ছে না, তো মানে জিভ থেকে জল পড়ে যাওয়ার জোগাড়। তো যাই হোক বন্ধুরা, আমি ডিনারটা করে নিই, করে নিয়ে তারপরে আবার ছোট্ট করে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। তো আজকে শিশু দিবসে আমার শিশু এখানে বসে বসে কার্টুন দেখছে।
ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে মন থেকে আমার কৃতজ্ঞতা জানাই এবং দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।